করেন,
না না,
এটা সরান তো, সরান এটা,
মেশিন চালু করেন, জিরো করেন। ওইটা না, এটা নামে জিরো করেন, এটা নামান।
মানে এটা নামায় জিরো
নামান নামান নামান।
হ্যাঁ, জিরো
কত?
998।
এটা ওজন কম দেন, এরকম কম আসলো কেন?
এটা কি ভেরিফিকেশন করা?
জিরো করা।
ভেরিফিকেশন করা সার্টিফিকেট নিছেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখি একটু দেখান তো,
এটা কম কে?
তারিখ কবে? সব তো মুছে ফেলছেন।
আর নিচে একটু চাপ দিলে কম হয় নাকি?
সব
হ্যাঁ,
এটা সার্টিফিকেট নিছেন? স্টিকার লাগানো?
ওজন যে ঠিক আছে, বিএসটিআই থেকে সার্টিফিকেট নেওয়া আছে।
ওইটা স্যার মনে হয় পাতা নতুন থাকে নষ্ট হয়ে যায়, পাতে পাল্টাইছি এটা বাদ, মানে এটা করা আছে।
স্টিকার লাগায় রাখেন, যদি না করা থাকে নিয়ে নিন বিএসটিআই থেকে, পাঠিয়ে দিন, একদিনে করে দিবে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
সাইড দিন।
ওইদিকে কলাগুলাই করে বুঝছেন, পুরা হচ্ছে কেমিক্যাল দিয়ে সব কলা পাকায় ওই
220 ছিল মনে হয় স্যার।
কোথায় কোথায়?
কর্নারে।
কর্নারে? আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ দেখেন সব।
স্যার 200 টাকা বেচতে আছেন সকাল থেকে।
এই এখন ঠিক করলে কেন? এই আমার কথা, আমি যেটা বলি সেটা উত্তর দাও
না ঠিক আছে স্যার, আপনি ওই
কাজ আছে এখন লেগেছিল
না। তুমি এই যে এখন ঠিক করলে কেন?
কলম ছিল না, এটা দাগ একটু কম এসে থেকে আমি ভালো করে লিখে দিতে গেছি স্যার।
মিথ্যা কথা বলেন কি জন্য? আমি তো ওদিক থেকে পুরাটা দেখলাম, মার্কার পেন দিয়ে যে 200, এই যে 2 2টাকে 0 করলা।
স্যার আমরা সকাল থেকে 200 টাকা বিক্রি করি।
হ্যাঁ,
আপনি দেখেন সব দোকানে একই রেট।
220 টাকা করে এটা। এই যে এখনো তো দুইয়ের মাথা আছে।
না স্যার, এটা তো কালকে 200।
দেখি ওজন, দেখি ওজন ঠিক আছে।
এটা সরান, এটা সরান, জিরো করেন, করেন, জিরো করেন।
জিরো আছে।
এটা সরান না, এটা সরান।
পিছে যা না, পিছে যা।
এক্সকিউজ মি, দেখি, এটা সরান, এটা জিরো করেন, এটা মাঝখানে রাখেন।
10টা।
কত কেজি ছিল?
10 গ্রাম কম।
7 কেজি 90 গ্রাম ছিল, এখন আবার একটু রক্ত কমছে স্যার।
আর নিচে চাপ দিলে কম হয় নাকি?
স্যার আপনি যেখানে খুশি চাপ দিতে পারেন।
হ্যাঁ
মেশিন
মালিক স্যার তো বাসায় গেল, বাসায়
হ্যাঁ, তোর দাম এখানে 30 টাকা বেশি কেন? হ্যাঁ,
মহাজনে গেল।
এটা ওজন ঠিক আছে নাকি? এটা জিরো করো দেখি, ওটা সরাই জিরো করো।
এটা 5 গ্রাম কি অলরেডি আছে? এটা তো ভাই, এটা তো জিরো নাই, আপনি তো 5 গ্রাম কম দিচ্ছেন। হ্যাঁ, প্রতি কেজিতে 5 গ্রাম কম দিচ্ছেন।
না স্যার, জিরো তো আছে।
দেখেন কত লেখা, কয় গ্রাম লেখা, তাহলে জিরো আছে?
5 গ্রাম।
এই কাজ থামাও, কথা বলা, এটা সরা দেখি।
এটা তো আপনি 5 গ্রাম কম দিচ্ছেন প্রতি কেজিতে, কথা বুঝতে পারছেন?
বুঝছি। এই স্যার দেখেন স্যার,
সরান, এটা সরান।
এই সরাবো,
তো সব সময় তো বাতাসে এরকম করেন, অনেক সময় তো ভুল দেয়। তাহলে জিরো করেন, জিরো জিরো।
এন্টিপ দেবো।
8 গ্রাম মতো
আপনি তো বেশি দিচ্ছেন, আরো
কম দিচ্ছি। হ্যাঁ বেশি দিচ্ছি।
বেশি দিচ্ছেন আপনি 8 গ্রাম।
আর মেশিন তো ঠিক নাই,
আপনি কি মেশিন বিএসটিআই চেক করাইছিলেন?
জি স্যার, করেছি আমি 1 বছর আগে।
নতুন করে নিলাম।
স্টিকার আছে? আপনি তো লসে বিক্রি করতেছেন।
এই বাজারে সভাপতি আছে নাকি?
আচ্ছা, ভাত খেতে গেছে।
সেক্রেটারি?